তোমরা বলো এইভাবে নাক টানলে কেউ মানুষ কাছে থাকতে পারে? কি নাক টানে রে আল্লাহ, এই মানুষের সাথে কেউ ঘুমাইতে পারে? Oh my God, নাক টানে রে আল্লাহ, নাক। কোথায় আসছি আমরা? ফার্নিচার কিনতে আসছি। আম্মু পছন্দ হয়েছে এগুলা?
দাঁড়া, ওরা সোফায় বসে।
বৈশা মৈশা পড়ছে, পছন্দ হোক আর না হোক, ঠিক আছে দেখতেছি। এই যে এই সোফাটা দেখছি, এই যে এটা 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 এখন দামাদামি দাম ছাড়তেছে না, তাই নিতেছি। এই যে আম্মু ওঠো ওঠো, আঙ্কেল দিয়া দেন, আঙ্কেল
আমরা তো বাবা দেওয়ার জন্যই রাখছি, আপনি তো কেনার জন্য।
দিয়ে দেন। 2 নাম্বার ফার্নিচারের মার্কেটে যাইতেছি আমরা এখন, ঠিক আছে। এই যে কত রিক্সা রিক্সা ঘুরতেছি আমরা শুধু। এই যে আমার খালামণিরা এখানে, এই যে, আর এই যে বুড়ি, এই বুড়ি এখন শুধু ঘুরে ঘুরে, বুড়ি এখন শুধু ঘুরতেছে। এ বুড়ি আম্মু এ দেখতেছে, সব দেখতেছে, জনগণ পাবলিক দেখতেছে।
ইধা
আম্মু কোথায় যাই আমরা, কোথায় যাই বলো তো,
এটা যাচ্ছে বাবা
এটাই তোমার আব্বুর।
কোথায় যাই আন্টি? ওরে বাবারে, ওই যে কত সুন্দর সুন্দর ঘাস, বিল্ডিং,
এটা হসপিটাল,
পরে
এটা হসপিটাল।
ওই যে এইটা তো দেখাইছিলাম আলপনারে।
সেদিকে বুড়ি
এটা ও এটা
এই যে এইটা, এই যে বড়
ঢাকা শহরের কি, এটা কি হাসপাতাল?
নাম জানি কি,
আমি দেখি ইবনে সিরিন, ইবনে সিনা,
এই যে এখানে দেখা।
কি
ইবনে সিনা।
এই যে এখন বাজে কয়টা? 6টা 27 বেজে গেছে, মানে সন্ধ্যা।
আমরা ওই রোডের এই যে ওই ওপার ছিলাম আপু, 6 নম্বর, ওই যে ওই রোডে, এই যে গাছ গাছ ফুলের বাগান,
ওই ওপার। এই যে
ইধারে দেখাও।
এইটা দেখতেছে।
ইধা, তুমি দেখো তো ইধা, ইধামণি, ইধামণি শুধু ঘুরে। রোডে কি জাম দেখছেন? বলেন তো, আমি কোথাও যাই না, এক জায়গায় বসে রইছি কেন? দেশে গিয়া ঢাকা গিয়ে কোথাও যাই না। এই যে রাস্তাঘাটের পরিস্থিতি দেখছেন কি জাম, কি অবস্থা, কোথায় যাব কোথায় যাব, এরকম জাম, মানে রাস্তায় বের হইলে আপনার আর শক্তি নাই, হাঁটার মতো জায়গা নাই, এই অবস্থা।
এই যে এদিকে আমাদের বাসা।
এমনি একটু ফাঁকা আছে আলহামদুলিল্লাহ। এই দেখেন আমাকে বাংলাদেশের ছেলেরা ফুটবল খেলে, এরা ফুটবল খেলে না, ফুটবল খেলার প্লেয়ার।
আচ্ছা নামো।
নামো। এই যে আমাকে সুহানা এখানে বসে আছে ড্রেসিং টেবিলে, এটা পছন্দ হয়ে গেছে তার।
কিন্তু এটা বেশি সুন্দর।
ওই ড্রেসিং টেবিলগুলোর ভিতরে এই যে কাজটা নাই, এই কাজগুলো নাই।
না এটা ভালোই লাগে না।
কিন্তু এটা সুন্দর।
এই যে ওরা হচ্ছে ফার্নিচারের এখানে আসছে,
ফ্লাইটটা দেখেন আপা, এদিকে আসেন, ফ্লাইটটা দেখেন।
সোফা কিনতে আসছে। ওই যে বুড়ি
অতএব জিনিস সঠিক হবে। কাঠের জিনিস যদি কাঠ সঠিক না হয় তাহলে কিন্তু অর্থহীন, গুণে ধরবে না।
ইধা ইধা মনি,
আমরা গুণে ধরার গ্যারান্টি হবে 20 বছর, কিচ্ছু হবে না।
এই যে সুহানা। আমরা হচ্ছে ফার্নিচার কিনতে আসছি, এই যে এখানে ওই গোলামের
একেবারে চোখ বুজে ব্যবহার করবেন, কিচ্ছু হবে না।
2 নম্বর স্টুডিও।
সাথে এটা দেখতেছি, দেখিস তো পছন্দ হয়নি। এটা হচ্ছে ডাইনিং টেবিলের চেয়ার, মানে আমি এরকমই নিতে চাইতেছি সোফা সিট, মানে এটার সাথে মিলায় নিচে যে।
নিচে নিচে জায়গাটা
আর তো গোটা তাড়াতাড়ি পাটা আমার কাছে দেখি। এখানে আসছি, এটা হচ্ছে কুমিল্লা স্টেডিয়াম, কুমিল্লা স্টেডিয়াম। এই যে এই র্যাকটা কালকে কিনে আনছি 4000 টাকা দিয়ে। আসলে মার্কেটে গেলে ভিডিও করা যায় না, এত শব্দ এত শব্দ। আর আমি এখনও রুম টুম সেভাবে গুছাই নাই, তো গুছানোর পরে আপনাদের সঙ্গে ইনশাল্লাহ শেয়ার করবো একটু একটু করে। আর যেহেতু আমি অনেক দিন ছিলাম না বাংলাদেশে, আসছি, আমার সব জিনিসই নষ্ট ফষ্ট হয়ে গেছে, অনেক জিনিসই নষ্ট হয়ে গেছে। বোনের বাসায় রাখছিলাম, আপনারা হয়তো দেখেছিলেন। তো একটু একটু করে আস্তে আস্তে সবই জোড়বো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি হচ্ছে এই চাকুটা আজকে আনাইছি, আমি চাকু ছাড়া কাটতে পারি না।
এটা দেখে
ইধা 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 কই
সারিকা, সারিকা কই?
এই যে নাম্বার 014।
তুমি আমাকে? ইধা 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 আমু, এই যে টুকু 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 টুকু।
লাস্টে 52 তোমার নাম্বার।
মার জন্য, মার দিকে খাওন খোঁজে, খাওন খাওন।
হুম।
এই যে ইধামণি কই? ওর নাম ইধামণি, সবাই দোয়া করবেন। ইধামণি, ইধা ইধা ইধামণি, এটা ঈদের দিন আসছে এই জন্য ইধা। আমার তো একটা ভিডিও মিলাইলাম না আজকে, মিলাইতে। এই যে এক ঘরের এক মালিক, বুঝছেন নি? এক ঘরের এক মালিক। আরে চিক্কুর পারে, বিশ্বাস করেন, একটু আর মাই থুয়া কিছু করতে না, কেমনে লাইটের দিকে তাক। খালামণিটা কই? এটা হচ্ছে আমার বঞ্জির জন্মদাগ গো, সবাই দোয়া করবেন। এটা মিশা যাবে, আল্লাহ দিলে মিশা যাবে, এই যে মিশা যাবে। খালামণিটা কই? কই খালামণিটা? এইটা আমাকে খালামণি।
কখন আইছে হবাই?
এই হপাইলো তোর না ফোন দিলাম।
মন লেস নাই?
না,
আমি ফোন দিলাম, আঙ্গু খালামণিটা কই? আসার সঙ্গে সঙ্গে ফোন দিছি, খালামণিটা কই?
পাস করার পরেই এসে
এটা আমাকে খালামণি, এটা আমাকে খালামণি, এটা আমার বোনজি। এটা যেই কান্না করে বুঝছেন নি, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ওর কান্নাটা যেন এক নিমিষে মানুষের কাছে জায়গা, অন্য মানুষের বাচ্চাদের কাছে জায়গা। এই মোবাইলের দিকে তাকায়। আঙ্গ খালামণিটা কই? কই খালামণি? হ্যান্ডশেক করো তো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। আমরা গরিব মানুষ, এই যে দেখেন আমার বোনজির হয়েছে কেতা দিয়া ডোলনা বানাই দিচ্ছি। কুন্তুরি কুনকুনি, ওর আব্বু ডোলনা আনছে, সেটা ভালো না, ফেরত দিবে, তাই হচ্ছে খেতা দিয়া ডোলনা বানায় বানায় হে আবার আরাম খোঁজে, বুঝছেন নি?
দোলনা আইনা রাখছি আমরা।
এই যে দেন না, একবার চোখ মেলা আমার গলা ভেঙে গেছে, কি লেগে জানি। এই দেশের পানি ওই দেশের পানি দুইটা মিক্স করে অসুখ তো একটা হইবই। আবার এখন আবার আরেক জায়গায় পানি খালি চেঞ্জ হইতেছে। এই যে আমার বোনজি, সবাই দোয়া করবেন ওর জন্য, পুটিটার জন্য। পুটি পুটি, এটা পুটি পুটি পুটি, এটা ঈদের দিন দুনিয়াতে আসছে, একদম ঈদের দিন। এখন ঘুমাইবে ঘুমাইবে, মোবাইলের দিকে তাকায়। কালামণি কালামণি খালামণি খালামণি আমাগো, এই খালামণি কেমনে রয়েছে? এখন যদি সাইরা দেই ব্যা করে একটা চির দিয়ে পড়ে যাইতেছে। এই যে কুটি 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 কুটি।
দাও তো পিছনে ঠিক আছে।